হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর বাইরে যে পরিমাণে গরম পড়েছে, বাইরে আসলে বের হইতে ইচ্ছা করে না এত গরমের মধ্যে। জায়গাটা আসলে অনেক সুন্দর আর আমার অনেক ভালো লেগেছে এখানে এসে। প্রথমে ভাবছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু আসার পরে আমার অনেকটাই ভালো লাগতেছিল। আসলে তো এখানে কেউ থাকে না, আর জাস্ট এখানে ঘোরার জন্যই আসে আর ফ্যামিলির সাথে একটু এনজয় করার জন্য আসে আর কি। এই জন্য ফার্নিচারগুলো এরকম ঢাকা। আর এই তো আমার মামনিটা অনেক আনন্দ করতেছে ছোট পিচ্চির সাথে। এই রুমের মধ্যে একটা আলমারি, একটা সোফা, একটা খাট, একটা ড্রেসিং টেবিল এই ছিল। আর কেউ থাকে না, যার কারণে অত ফার্নিচার ছিল না। তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, পরিষ্কার ছিল, কারণ এখানে পরিষ্কার করার লোক আছে, লোক রেখে দিয়েছিল আর কি। আর এই যে রুমটা একটু ভিডিও করে নিলাম। আর মূলত আমরা এখানে এসেছি, মেন উদ্দেশ্য হচ্ছে এই গরমের মধ্যে যদি সুইমিং পুলে একটু গোসলই না করি তাহলে কেমন হয় বলেন। আর এই জন্যই আমরা এসেছিলাম। আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি 4টা বেজে গিয়েছিল। আর আমরা যাদের সাথে গিয়েছিলাম আর কি, যে ভাবির সাথে গিয়েছিলাম, তারা তো পর্দা করে, যার কারণে আমরা গোসলের ভিডিওটা নিতে পারি নাই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।